Hello guys, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to my YouTube channel and Facebook page Zahid vlog Kst.
তো কেমন আছেন সবাই? মনে হয় সবাই ভালোই আছেন। অনেকদিন মোটো ব্লগ বানানো হয় না, তাই আজকে শুধু মোটো ব্লগ বানানোর জন্যই বের হয়েছি। আর দেখতেই পাচ্ছেন গাইস, আবহাওয়াটা কত সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর। মানে আবহাওয়া, রাস্তা আর আমার বের হওয়াটা একদম মিলে গিয়েছে। এখানে একটা ভাটা, ভাটা এখনো চলে অবশ্য। এই দেখেন জায়গাটা খুবই সুন্দর, রাস্তাটা খুব সুন্দর। তো মাঝে মাঝে আসা হয় এদিকে, মাঝে মাঝে আসি, কিন্তু মোটো ব্লগ বানানো হয় না, কন্টিনিউ ভিডিও করতে পারি না বিভিন্ন কারণে, পড়াশোনার চাপে, তারপরে বাড়িতে আসলে বাড়িতে কাজ থাকে। এখন আর আগেকার মতো ফ্রি নাই বন্ধু। আসলে মানুষের পরিস্থিতি তো সবসময় একরকম থাকে না। যেমন আমার আগে ফ্রি মাইন্ড ছিলাম, আমার বয়সটা ছিল তেমন তেমন একটা কাজ কাম ছিল না। এখন আস্তে আস্তে বাবা বৃদ্ধ হয়ে যাচ্ছে, বাবার কিছু কাজগুলা আমাকে করা লাগে, করি, নিজের কিছু কাজ থাকে সেগুলো করি। এই ফাঁকে দিয়ে তাল মিলিয়ে আগেকার মতো সময় পাওয়া যায় না। তো যাই হোক, অনেকদিন পরে ক্যামেরাটা অন করলাম শুধু আপনাদের উদ্দেশ্যে, মোটো ব্লগ বানানোর উদ্দেশ্যে। তো দেখি কতখানি কন্টিনিউ করতে পারি। আমি তো আগেই বলেছিলাম আমি জায়গাতে আসবো, খুব সুন্দর সুন্দর জায়গা, যেখানে সচরাচর কেউ আসে না। মানে এই যে গ্রামটা যে সুন্দর, তার প্রমাণ হলো এইগুলো। দেখেন এখানে কোনো বিল্ডিং আছে, কোনো পার্ক আছে, কোনো টিকিট আছে? দেখেন কোনো টিকিট নাই, কিন্তু এইখানকার মানুষজন প্রতিনিয়ত এখানে আসে। তাদের মনের মানসিকতাটাই সুন্দর, যার কারণে এই জায়গাটাও দেখেন কত সুন্দর হয়ে আছে। এখানে যারা মাছ চাষি আছে তারা এখানে মাছ চাষ করে, তারা দেখেন এই থাকে এত এত সুন্দর একটা জায়গাতে। বলে না যে যার সাথে যার মিল তার সাথে যার হাসন নসর হবে। আসলে মনের মানসিকতাটাই এদের এমন, তাদের বাইরের দৃষ্টি দেখলেই, বাইরের সৌন্দর্য দেখলেই বোঝা যায় তাদের মনের ভিতরে কতটুকু সৌন্দর্য আছে। আসলে গ্রামে থাকাটার মজাই আলাদা। দেখেন শহরে থাকলে এত সুন্দর সুন্দর জায়গা যদিও এক একটা থাকে, তাও সেগুলোকে ঘেরা বেড়া দিয়ে, ঠিক আছে, আটকায় রেখে তারপরে ওইটার উপরে মনে করেন যে টিকিট দিয়ে বিক্রি করতেছে। হ্যাঁ, আর দেখেন কত সুন্দর একটা জায়গা, যেখানে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই আছে, কোনো টিকিট নাই, কিচ্ছু নাই, আপনার কিচ্ছু লাগবে না। দেখেন আমি এই যে একটা মোটরসাইকেল নিয়ে ঘুরতে ঘুরতে চলে আসছি, বাস আপনিও ঘুরতে ঘুরতে চলে আসবেন। আল্লাহ সৌন্দর্য ফিরে ফিরে নিয়ে যাবেন, কেউ বাধা দিবে না ইনশাআল্লাহ। দেখেন না জায়গাটা কত সুন্দর। আপনারা যে সমস্ত জায়গাতে যান পার্কে, কৃত্রিম মূর্তি তৈরি করা আছে, কৃত্রিম এই গাছ বানানো, সেই গাছ বানানো, সব কৃত্রিম, সেগুলো রিয়েল খুব কম, কৃত্রিম বেশি। আর এইখানে দেখেন, এখানে যা আছে সবই মনে করেন যে রিয়েল। হ্যাঁ, এই যে ঘুরছে নিশ্চুপ, চারিদিকে মানুষজন খেতে খামারে কাজ করছে। হ্যাঁ, দেখেন জায়গাটা কত সুন্দর, দেখেন অনেক সুন্দর জায়গাটা। দেখেন গাছটা কত সুন্দর, কত সুন্দর না গাছটা। শহরে হইলে এটাকে মানে ঘিরে টিরে না টিকিট লাগাই দিত একটা, যে ঘোরাঘুরি করো এখানে। গাছটা কত সুন্দর। আর খালটা, এটা হলো একটা পানি উন্নয়ন প্রকল্প খাল, ঠিক আছে, এটা তৈরি করা খাল। তবে জায়গাটা অনেক সুন্দর, যে কারো আসলে মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারলাম। মন ভালো হতে বাধ্য, ভালো হবে না কেন, ভালো হতে হবে, হতেই হবে, ভালো হয়ে যাবে। খুবই সুন্দর জায়গা।
আজকের ভিডিও এই পর্যন্তই। তো সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।